মোহাম্মদপুরে মা মেয়ে খুন, সন্দেহভাজন গৃহকর্মী সকালে বাসায় ঢুকে বোরকা পরে ১.৫ ঘণ্টারও কিছু সময় পরে স্কুল ড্রেস পরে বাসা থেকে বের হয়ে যায়। ৪ দিনই বোরকা পরে না হয় মুখ ঢেকে এসেছিল, তাই গৃহকর্মীর চেহারা পাচ্ছে না পুলিশ। রাজধানীর মোহাম্মদপুরে নিজের বাসায় মা মেয়ে খুন হওয়ার ঘটনায় ওই বাসার গৃহকর্মীর কাজ করা নারীকে একমাত্র সন্দেহভাজন মনে করছে পুলিশ। তবে এখন পর্যন্ত ওই নারীকে শনাক্ত করতে পারেনি পুলিশ। তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেছেন, গত সোমবার এই হত্যাকাণ্ডের ঘটনার ৪ দিন আগে বাসাটিতে গৃহকর্মীর কাজ শুরু করে ওই নারী। ৪ দিনই বোরকা পরে নয়তো মুখ ঢেকে বাসাটিতে আসা যাওয়া করে, তাই সিসিটিভি ক্যামেরায় খুনির চেহারা ধরা পড়েনি। খবরটি এমনই ছিল। আসলে কি ব্যাপারটা এমন এত সহজ? এখানে ভবনের নিরাপত্তা কর্মীরা যেহেতু মেয়েটিকে কাজে নিয়েছে, তাহলে প্রধান দায়িত্ব ছিল ওদের গৃহকর্মীর ন্যাশনাল আইডি কার্ড নেওয়া, তার মা বাবার খোঁজ খবর নেওয়া, একজন গ্যারান্টার নেওয়া, কিন্তু দারোয়ানরা কিছুই করেনি। নিরাপত্তা কর্মীরা বলছে আমরা এগুলি নেই না, তাহলে ন্যাশনাল আইডি কার্ডের কি দরকার? যেখানে ভবনের নিরাপত্তারা দায়িত্বে আছে, তখন তারা কিভাবে বলে যে আমরা আইডি কার্ড নেই না? এটা একটি ষড়যন্ত্রমূলক কথাবার্তা, সন্দেহজনক। কথা শুনলে বোঝা যায় যে দারোয়ান জড়িত আছে। আইডি কার্ড নেই না, এটা তো কোনো কথা হইল না। কিসের নিরাপত্তা তাহলে তারা দেয় ভবনে? পুলিশের উচিত দারোয়ানদেরকে কঠোর জিজ্ঞাসাবাদ করা। ভবন মালিককেও জিজ্ঞাসা করা উচিত যে দারোয়ানের কাজ কি এখানে, মানুষের নিরাপত্তা দেওয়া নাকি তাদের পরিচিত লোকদেরকে বাসায় ঢুকিয়ে দিয়ে এই ধরনের গহনা টাকা পয়সা চুরির জন্য মানুষ খুন করে ফেলা। এটা অবশ্যই পুলিশের তদন্তে আসা উচিত। ভবন মালিককেও জিজ্ঞাসাবাদ করা উচিত। দারোয়ান তো কমপ্লিট সন্দেহেই আছে দেখা যাচ্ছে। আজিজুল দম্পতিরও উচিত ছিল একটা কাজের বুয়াকে নিলে তার আইডি কার্ডটা আগেই নিতে হয়। ঘরের কাজের থেকে নিরাপত্তা জীবনের অনেক বেশি। জীবনের নিরাপত্তাই না থাকলো তাহলে ঘরের কাজ কে করবে, কখন করবে, কিসের মূল্য আছে বলেন?